আমি আজকে ভরাট সেলাই নিয়ে এসেছি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই, সেলাই করতে চলে যাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে সেলাই নিয়ে এসেছি, ভরাট সেলাই। তো আমি আজকে রান্নাবান্না নিয়ে আসিনি, সেলাই নিয়ে এসেছি। তো আমি এখন সেলাইটা করবো ইনশাল্লাহ। তো আমি ভরাট সেলাই নিয়ে এসেছি। তো আমি এখানে উঠাইছি এক সাইডে, উঠানোর পরে অবশ্যই একটু দেখবেন, তাহলে ইনশাল্লাহ পেরে যাবেন। তো আপনারা এই সবুজ জামা কালারের উপরে সাদাও যাবে, আবার ইনশাল্লাহ লালও দেওয়া যাবে। আপনারা আপনাদের চয়েস করে সুতা মিলাইয়ে দিবেন ইনশাল্লাহ। এটা হলো ভরাট সেলাই।
তো মাশাআল্লাহ এখানে আমার শেষ করে দিলাম। এখন আমি আবার এখানে উঠাচ্ছি। অবশ্যই একটু ধৈর্য ধরে কষ্ট করে দেখবেন, ইনশাল্লাহ পারবেন।
এটা জামায় দিলে বেশি ভালো হয়। তা ব্লাউজের হাতে দিলে আরও সুন্দর লাগবে ভরাট সেলাই। তো আমি এখানে শেষ করলাম। আমি আবার এখানে উঠাচ্ছি। তো আপনাদের সুবিধের জন্য আমি আর একটা পাতা করে দেখাচ্ছি। আর সেলাই হলো নিজের কাছে সব কিছু, যেভাবে সুন্দরভাবে চোখ দিয়ে আর হাত দিয়ে, চোখ দিয়ে দেখা লাগবে, হাত দিয়ে ইনশাল্লাহ সুন্দরভাবে সেলাইটা করা লাগবে। এটা শাড়িতে করলেও ভালো লাগবে, জামাতেও করলেও ভালো লাগবে। আমি একটু আস্তে করে দেখাচ্ছি। সুতাটা এই যে এই সাইডে থাকবে, তারপরে সুতার এই যে সুতাটা এভাবে টান দিয়ে এই সুতার এই সাইড দিয়ে ওঠানো লাগবে। আর আমার সেলাইটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর ফেসবুকে ভাইয়া ও আপুরা আমাকে ফলো দেবেন, আর যারা ফলো দিচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ফুলটা আমি নিজের হাতেই দাগাইছিলাম। তো আমি এখানে শেষ করতেছি। আবার এখান থেকে উঠালাম। তো আপনাদের সুবিধের জন্য আবারও আমি দেখাচ্ছি। আমি একটা অফ ক্যামেরায় একটা পাতা করে নিয়েছি। তো আমি এখান থেকে উঠালাম, দেখেন এখান থেকে আবার এখানে উঠালাম। তো সুতোটা বেশি একটা টানা যাবে না, যেটা টানার দরকার সেটুকু টানা লাগবে। সুতোটা সবসময় এই সাইড দেবে, আমি এই যে এই সাইড দিয়ে নিলাম।
তো আমার শেষ হয়ে গেছে, আমি এখান থেকে নিচে টেনে নিলাম। তো আমি এখানে মাঝখানে আবার ভরাট দিচ্ছি, একই রকম ভরাট। আমি এটা সুন্দরী সুতো নিয়েছি, সুতোটা অবশ্যই সুন্দরী সুতো নেওয়া লাগবে, তাহলে ভালো হবে আরও। তো আমি ফুলের মাঝখানে কমলা কালার সুতা দিচ্ছি লালের ভিতরে। আর আমি যার ভিডিও দেখি ইনশাল্লাহ আমি লাইক কমেন্ট করেই আমি সে ভিডিওটা দেখি, আমি কখনোই লাইক ছাড়া কোনো আমি ভিডিও দেখি না। তো আমাকে কেউ কমেন্ট করে বলবেন। আর আমি যার ভিডিও দেখি আমি ইনশাল্লাহ আমি লাইক দিয়েই দেখি, লাইক কমেন্ট দুইটাই করি ইনশাল্লাহ। আর লাইক দিলে আমার হাতটাও ক্ষয় হয়ে যাবে না। সামান্য একটু লাইকের জন্য যদি আপনাদের ভালো হয় তো ইনশাল্লাহ লাইক দিব। আর আপনারা আমার ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়ে। তো আমরা সবাই সবার জন্য, মানুষ মানুষের জন্য। তো মাশাল্লাহ আমার ফুলটা কমপ্লিট হয়েছে। তো মাশাল্লাহ আমার হয়ে গেল ভরাট সেলাই। তো হয়ে গেল আমার ভরাট সেলাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা জামায় শাড়িতে উভয় করা যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।